চল যা। শুকনো রুটির সাথেই খেতে বেশি ভালো লাগে, তবে হ্যাঁ তোমরা পরোটার সাথেও খেতে পারো।
ওখানটা ওরকম গর্ত হয়ে গেছে ড্রামটা, না গর্ত করে বসেইছিলে? তা চলো বন্ধুরা, সজনে শাক তুলে নি কটা, কুমড়ো শাক নেই বলছে। বন্ধুরা আমাদের বাগানে অনেকগুলো ঢেঁড়স ধরেছে, চার পাঁচটা। চলো তুলি গা, কাঁটা ভুগে যায় হাতে। ওই গাছগুলো কয়েকদিন আগে লাগানো হয়েছিল, ফুল ফুটলো, এখন ঢেঁড়স ধরেওছে। দেখো এই যে একটা, বাবা তোলা যায় না যে। ওইখানে আরো ফাঁকে ফাঁকে অনেক হয়েছে, তুলতে পারলেই হলো, ঘরে খাওয়ার মতো হয়েই যায়। দাঁড়াও, এক হাতে ক্যামেরা নিয়ে তোলাই যাচ্ছে না।
তো বন্ধুরা এই বর্ষার সময়তে না অনেকগুলোই মানে ঢ্যাঁড়স ধরেছে, তো আমি তো আর সবগুলো তুলবো না, কারণ ঢ্যাঁড়স গাছে না অনেক কাঁটা থাকে, আর সেগুলো না হাতে ভুকে গেলে পরে আমার খুব মানে কীরকম একটা লাগে, কুটকুট করে। তো বুবলার বাবাকেই বললাম তুলে দিতে, তো ও তো ড্রামটা পরিষ্কার করছে দেখলে, তবুও ও এসে পরে তুলবে। ও বলছে ঢোকো না, একটু ভেতর দিয়ে ঢোকো, কিছু হবে না। মানে ভয়ও লাগছে জানো তো, খুব ঝুপ ঝুপ তো। যদিও ও তারপরে তোমার আমার শাশুড়ি মা ওরা তো বাগানে ঘোরাঘুরি করতেই থাকে। যাই হোক এখন বুবলার বাবা কয়েকটা তুলে দিচ্ছে।
শসা গাছ বেরিয়েছে, তবে বেশি বর্ষা হলে গলে যাবে। তো বন্ধুরা ওই শাকগুলোর সঙ্গে কয়েকটা সজনে শাক মেশালে ভালো হবে। আর সজনে শাক জানো তো হাই প্রেসারে খাওয়া খুব ভালো, সে কারণে একদম কচি কচি ডগেরগুলো তুলো। তো আমি তো ওই দিকটাতে ঝুপ এত যাওয়া গেল না, বুবলার বাবা তুলে দিচ্ছে, যেতেই হবে। আর লাগবে মনে হয় নাকি। ওই ডালটাতে দেখো, ওই যে কয়েকটা তোলা হয়েছে, আর ওই যে তুলছে কয়েকটা। হুম ব্যাস ব্যাস, আর তুলতে হবে না, ছেড়ে দাও। সকাল সকাল শাক সবজির জোগাড় হয়ে গেল, বেশ অনেকগুলোই ভেন্ডি তুলেছি। আর তোমার শাক কটা তোলা হলো, ওই শাকটার সাথে মিশিয়ে পরে ভাজলে পরে মানে পাঁচ মিশালি শাক করলে ভালো লাগে। পাঁচ মিশালি বলতে আর তো এখন বাগানে কিছু শাক তোলার মতো বাগানের পজিশন নেই, খুব ঝোপ হয়ে গেছে, তার জন্য সজনে শাকই পাড়া হলো।
তো এখানে মা সবজি কাটতে বসে গেছে, আর দেখতেই পাচ্ছ পূর্ণিমার শাকগুলো অনেকগুলোই পেয়েছিলাম, তার মধ্যে সজনে শাক দেওয়া হলো। মা বলেছিল কুমড়ো শাক দিতে, তো কুমড়ো লতগুলো না খুব বেশি বড় হয়নি। আর আগে যে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম উঠোনে আমাদের কুমড়ো গাছ ছিল, ওগুলো কুমড়ো ধরা হয়ে গেছে, ওগুলো পরিষ্কার করা হয়ে গেছে, তো সে কারণে। আর ভেন্ডিগুলো না অনেকগুলো হলো, তো বললাম যে সেদ্ধ করো। তো আজকে আবার পঞ্চমী, তো পঞ্চমীর দিনে তো এসব লাল লাল খেতে নেই। তো তোমরা কে কে পালো এসব লাল জিনিস একটু কমেন্টে জানিও তো। এই শ্রাবণ মাসে যতগুলো পঞ্চমী পড়ে আমাদের না লেলানি জিনিসটা খেতে নেই।
তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই গা। ওই চল যা, ওই চল যা।
তো কাপড়গুলো ভিজিয়ে নিলাম, আর দেখতে পেলে কতগুলো হনুমানের দল এসেছে, মানে আর গাছে পেয়ারা থাকবে না, আম তো শেষ হয়ে গেছে, তো এখন পেয়ারা টেয়ারাগুলো খেয়ে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কত সুন্দর হলুদ গাছ হয়েছে, অনেকগুলো হলুদ গাছ হয়েছে। আগের বছর আমি হলুদগুলো এখান থেকে তুলেছিলাম, তখন তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমি হলুদ লাগাই না, কিন্তু এখানে আমার প্রতি বছর হলুদ গাছ হয়। তো দেখো এই বছরও অনেক হলুদ গাছ হয়েছে। আর হলুদের পাতা তুললাম, পাতাটা নিয়ে নিয়েছি, আর এদের মধ্যেখানে যে শক্ত শিরাটা থাকে সেটা ফেলে দেবো, কারণ ওই শাকটার সাথে না হলুদ পাতা একটু কুচি করে মিশিয়ে দিয়েছি। বর্ষাকালে শাক খেতে হলে না তার মধ্যে একটু আধটু হলুদ পাতা দিয়ে দিলে পরে শাকের যে কোনো জীবাণু মানে থাকে সেটাতে কিন্তু আর আমাদের উপরে সাইড এফেক্ট পড়ে না, আর খেতেও বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার হয় শাকটাতে, সে কারণে হলুদ পাতাটা মিশিয়ে দিলাম। আর এখানে যে পাঁচ মিশালি সবজি কাটা হয়েছে, এটা শুক্তো হবে, আসলে করলা দেওয়া আছে, বড়ি দিয়ে শুক্তো হবে। শুক্তো তো তোমরা অনেক রকম খেয়েছো, আজকে চলো বানাবো হচ্ছে একদম অন্যরকম শুক্তো একটা। হ্যাঁ, এটা হচ্ছে আচারি শুক্তো। আচারি শুক্তো শুনে আশা করি তোমাদের সবার হাসি পাচ্ছে, এটা আবার কি? এটা না আমি একজনের বিয়ে বাড়িতে খেয়েছিলাম, তো শুক্তোটা খেতে এত টেস্ট লেগেছিল, আর গন্ধটা একদম আমাদের বাড়িতে যে আচারগুলো হয় সেরকম আচার তেল আচার তেল উঠছিল। তখন আমি রাঁধুনিকে জিজ্ঞেস করে নিয়েছিলাম সে সেটা কিভাবে রান্না করেছে, তো আজকে আমি সেইভাবে রান্না করার চেষ্টা করব। তো বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়নে দিয়ে তারপর দেখো এখন করলাগুলো ভেজে নিচ্ছি। করলাগুলোই কিন্তু আগে ভেজে নেব, তারপরে এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। এর মধ্যে কাঁচা কলা রয়েছে, পটল রয়েছে, বেগুন রয়েছে। শুক্তোতে যত রকম পারবে সবজি দেবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো চলো এটাতে নুন হলুদ দিয়ে দেবো স্বাদ মতো, তারপর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজগেরে গিন্নি।
তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম এক চামচ মতো তোমার ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। এরপর ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটা সিম করে দিলাম। তো যতক্ষণে সবজিটা ওইভাবে কষিয়ে কষিয়ে সিমে হবে ততক্ষণ আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না, জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো দেখো বন্ধুরা, এখানে আমার শুক্তোটাও কিন্তু হয়ে গেছে। গ্যাসটা সিমে করে দিয়েছিলাম, তো কি সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়েছে, মশলার কাঁচা গন্ধও নেই, মশলা কিন্তু এতে বেশি আমি দিইনি। এরপর দিয়ে দিলাম ভাজা বড়িগুলো আর দিয়ে দিলাম অল্প একটু আচারের তেল আর আচারের মশলা। আচার দেওয়া চলবে না, জাস্ট আচারের তেলটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। তোমাদের হয়তো মনে হবে এ আবার কেমন ধরনের শুক্তো, শুক্তোতে তো আমরা নামিয়ে ঘি দিই, তাই না? তো বন্ধুরা, নানান রকমের তোমার খাবার আছে, সব খাবার যে আমরা সব সময় খেয়ে থাকি বা সব কিছু রান্না করতে জানি সেটা তো নয়, তবে হ্যাঁ একবার একবার করে একটু নতুন নতুন ট্রাই করা কিন্তু খুবই ভালো। আর সত্যি কথা বলতে কি, শুক্তোটা না আজকে দারুণ হয়েছিল, কারণ শুক্তো তো আমার খাওয়া হয়ে গেছে, আমি তো এখন রাত্রে এডিট করছি এই আর কি। তো যাই হোক, একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম, কারণ এটা একদম মাখো মাখো হবে, খুব বেশি ঝোল হবে না। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কারণ এর মধ্যে রাঁধুনি রয়েছে, তারপর একটু আচার তেল রইলো, মানে কি বলবো তোমাদেরকে, জমে পুরো একদম ক্ষীর। তো চলো শুক্তোটা এখন নামিয়ে নিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না, ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না, জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেরে গিন্নি।
বর্ষা হোক আর না হোক, পোকার উপদ্রব কিন্তু শুরু হয়ে গেছে। একটা ড্রামের মধ্যে অনেকগুলো জিনিস ছিল, তো সেগুলোর মধ্যে না পোকা লেগেছে দেখছি। তো প্রত্যেক দিনই ভাবি রোদে দেবো রোদে দেবো, তো সেরকম ভাবে তো রোদ হচ্ছে না, কখনো রোদ কখনো আবার ঝমঝম বৃষ্টি নামাচ্ছে। তো এখন রোদটা বেশ ভালোই লাগছে জানো তো, তো সেই কারণে আমি এখন সমস্ত কিছু রোদে দিয়ে দিলাম।
রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাপ লেগে যাক না, জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না।
তো চলো সাড়ে এগারোটা বেজে গেল, শুধু রান্না বলতে ডিমের কারিটা বাকি আছে, ওইটা করে পরে স্নান করে নেবো। এত রোদ গরম লাগছে কি বলবো, মানে তখনই বৃষ্টি হচ্ছে বা তখনই এমন রোদ দিচ্ছে ভাদ্র মাসের মতো। তো জিনিসগুলো এখন থাক রোদে একটুক্ষণ, তারপর আবার তুলে নিতে হবে, বৃষ্টি আসবে। তো বন্ধুরা, সব থেকে বড় শিক্ষা কেন্দ্র নাকি শ্বশুরবাড়ি। তো সেখানে নাকি শিক্ষার কোনো শেষ হয় না। তবে যাই বলো আর নাই বলো, শ্বশুরবাড়িতে যতই শিক্ষা পাও, আসল শিক্ষা কিন্তু মেয়েরা বাপের বাড়ি থেকেই পায়, বাবা বা মায়ের থেকে। তোমরা হয়তো এটা ভাবছো যে আমি এগুলো কেন বলছি, আসলে আজকে ডিমের কারি করতে করতে মা বাবার কথা মনে পড়ছে। মা বলে ডিমগুলো বেশি করে ভাজলে খেতে ভালো হয়, আর বাবা বলে ডিমগুলো হালকা ভাজলে খেতে ভালো হয়। এবার তোমরা কমেন্টে জানাও তো, ডিমগুলো বেশি করে ভেজে ডিমের কারি করো না হালকা করে ভেজে? আমি তো বাবা মা দুজনার কথা রাখতে মাঝারি ভাজি, না তো আমি বেশি ভাজি না কম ভাজি। তো ডিমগুলো ভেজে তুলে আর এখানে দেখো তেলের ওপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর এখানে মশলা দিয়ে দিলাম। মশলাতে ছিল ধনে জিরে আদা শুকনো লঙ্কা আর রসুন। তো এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে মশলাটা কষাতে কষাতে হঠাৎ করে চোখে পড়লো ভাতটা ফুটছে। তো দেখি ভাতটা হয়ে গেছে। তো চলো ভাতটা এখন চটপট করে নামিয়ে নিই, তারপর বাকি রান্নাটা সেরে নেব।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না, ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাপ লেগে যাক না, জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না।
স্নান করার আগে যতটা সম্ভব কাজ আমি না এগিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এখন গ্যাস ট্যাস মুছে স্ল্যাব ট্ল্যাব মুছে এগুলো গুলো পরিষ্কার করে রাখছি। কেন জানো? কারণ এখন একটা মোটামুটি বাজতেই গেল, এবার স্নান টান করে আসবো, সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তারপর আবার সেই একই রান্নাঘরে তেল নুন মশলা এগুলো মোছা মুছি ধোয়া করতে করতে তিনটে বেজে যায়, ভালো লাগে না জানো তো। তার জন্য যতটা সম্ভব করে নিই।
তো চলো সাড়ে এগারোটার সময় চান করবো বলেছিলাম, এখন সাড়ে বারোটা বাজে। আর রোদে দিলাম তো আবার সেই দেখো মেঘলা মেঘলা করছে, তো ভাবছি কি তুলে নিয়ে একবারে স্নান করতে ঢুকবো নাকি, কারণ যদি ঢুকি আর সে সময় যদি বৃষ্টি আসে তখন ব্যাস মায়ের আসতে নড়তে চড়তে সব ভিজে যাবে। দেখি কি।
কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার খুব অপছন্দের, আর সেগুলো না আমাকে প্রায় দিনই করতে হয় জানো তো। এই মাত্র স্নান করে এলাম, আর স্নান করার আগে কত কাজ সারলাম তোমরা তো দেখলে। তারপর কোথায় একটু ফ্যানের তলায় বসে গা ঠান্ডা করবো সে না, সঙ্গে সঙ্গে দেখছি মেঘ মেঘ করছে। তো যতগুলো শুকনো কাপড় ছিল সেগুলো সব তুললাম, আর যেগুলো ভিজে ছিল সেগুলো একটু উল্টে দিলাম, কারণ বৃষ্টিটা এখনো হয়নি। তারপর দেখছি আবার চচ্চড়ে রোদ। আজ না খুব কষ্ট হচ্ছিল জানো, মানে ইচ্ছে করছিল না যে অতগুলো জামা কাপড় উল্টে পাল্টে মেলবো তুলবো, কিন্তু কি করব, কিছু তো করার নেই, ভিজে গেলে আমারই লস, আবার অতগুলো কাপড় ঘরের ভেতর কোথায় মেলবো। তো এখন আমি জানলাগুলো বন্ধ করে দিলাম। তো বন্ধ করতে করতে মায়ের ডাক পড়ে গেছে, বলছে জিনিসপত্রগুলো তুলে নে, কারণ খুব জোর মেঘ আসছে। আর সত্যি কথা বর্ষার মেঘ জানোই তো, যখন আসবে একদম ঝরঝর ঝরঝর করে এমন ভাবে ভিজিয়ে দিয়ে সঙ্গে সঙ্গের মধ্যে চলে যাচ্ছে। আর এই ড্রামটার মধ্যে না অনেক জিনিস রয়েছে যেগুলো অল্প অল্প পরিমাণে খাওয়া হয়েছে, তারপর সেগুলো আর খাওয়া হয়নি, নতুন নতুন প্যাকেট থেকে খাওয়া হয়েছে। তো সেগুলোতে না সব পোকা লেগে গেছে জানো তো। তো সেই সমস্ত যেগুলো পোকা লেগেছে সেগুলো আর ঢোকাবো না, যেগুলো ভালো রয়েছে তো সেগুলো ঢোকাবো। তো এখানে ঢোকাতে ঢোকাতে আবার আমাকে ঢালতে হলো, কেন জানো? কারণ দেখছি অনেক পিঁপড়ে লেগে গেছে, মানে পোকা থেকে বাঁচানোর জন্য রোদে দিলাম, তো রোদে দেওয়ার পর দেখছি সবগুলোতে পিঁপড়ে ধরে গেছে। আর এটাতে বললামই যে সব রকম মানে শুধু খাবার জিনিসগুলোই আছে, যেমন ধরো বিস্কুট, চাও ভাজা, তারপর চাউমিন, তারপর বড়ি, এই ধরনের জিনিসগুলো আছে আর কি। তো কি বলবো, মানে যত তাড়াতাড়ি মনে হচ্ছে উঠোনটা থেকে ঘরে গিয়ে একটুখানি বসবো, সেটা আর আমার হচ্ছেই না জানো তো। আর খুব গরম লাগছে, এত গরম লাগছে, স্নান করে এসে নিয়েই সঙ্গে সঙ্গে এই কাজগুলো করতে একদম।
ইয়েটা স্লিপ করছে, বৃষ্টিতে শ্যাওলা হয়ে গেছে, এমনিতে টল টল করছো তুমি, সন্ধেবেলাতে চাপতে হলো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, তো এখন তো সাতটা, মোটামুটি সাতটাতে সন্ধে হয়, তো সন্ধে হয়নি এখনও। এরপর সন্ধে দেবো, আগে তরকারিটা বসিয়ে দেবো, তারপর সন্ধে দেবো। দেখো কতগুলো আকাশে বক উড়ে যাচ্ছে, দেখলে কত ভালো লাগে। এই কারণে বিকেলে যদি ছাদে যাওয়া হয় আরও ভালো ভালো দৃশ্য দেখা যায়। আর বুবলার বাবা ওই যে উঠেছে, পেয়ারা গাছে উঠেছে পেয়ারা পাড়তে। চলো কুমড়ো তরকারিটা বসিয়ে দেবো, দিয়ে সন্ধে দেবো। তরকারিটা হবে শিম করে দেবো। আর প্রচণ্ড গরম লাগছে, এখনও কাপড় জামা গোছানো হয়নি, কাপড় জামা গোছাবো তোমার সন্ধে দেওয়ার পরে, আর এখন সময়ই হবে না। চলো ঘরে যাওয়া যাক। পারলে আস্তে আস্তে সাবধানে, কিন্তু সন্ধে হয়ে গেছে, তোমারও সেই খেয়ে দিয়ে কাজ নাই।
তো দেখো কুমড়োটা কিন্তু মিষ্টি কুমড়ো, খেতে বেশ ভালো লাগবে। কিচ্ছু মশলা দেবো না, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই করবো, যেহেতু রুটির সবজি।
তো বন্ধুরা এরকম করে হালকা করে কিন্তু কুমড়োর তরকারিটা খেতে বেশ ভালো লাগে রুটি দিয়ে। আর বুবলা তো টিউশন চলে গেছে, বুবলা এখনও আসেনি, তো তরকারিটা বসিয়ে দিয়ে আমি চটপট করে সন্ধে দিয়ে নেবো গা, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। আর রুটিটা এখন তো হলো না, রুটিটা এবার পরে করব। তো একটু মশলা বলতে শুধু তেজপাতা দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো সিমে করে দিয়েছিলাম, কত সুন্দর হয়ে গেছে তরকারিটা। আর এখন সন্ধ্যাবেলাতে একটুখানি মুড়ির সাথে খেয়ে টেস্ট করতে হবে যে এটা কেমন হয়েছে।
বাপ রে বাপ, মুষলধারা বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে বুবলা রাত্রি এখন দেখো সাড়ে নটা বাজে। ভিজলি বুবলা? ব্যাগটা ভিজে গেছে বেটা? এ বাবা রে, গোটাই ভিজেছে। কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, প্রচন্ড বৃষ্টি নেমেছে। তোকে বললাম না যে ব্যাগটা পরে তারপর রেনকোটটা পরবি? হ্যাঁ রে, যা রেনকোটটা খোল আগে, ঘরটা ভিজে যাচ্ছে তো।
তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেবো গা। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন অনেক বৃষ্টি নামিয়েছে। যাই হোক, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।